আমরা এই ভিডিওটির সাহায্যে এই ধরনের একটি ডিজিটাল battery তৈরি করা শিখব 18650 ব্যাটারি ব্যবহার করে। তো এই ব্যাটারিটি কিভাবে তৈরি করা হয়েছে তার প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো এই ভিডিওতে 300টি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত পূরণ করে দেবেন। সো প্রিয় ভাইদেরকে এই পর্যন্ত যতগুলো মাইল ফলক দেওয়া হয়েছে আপনারা কিন্তু পূরণ করে দিয়েছেন। তো এর মাঝখানে কিন্তু অনেকগুলো ভিডিওতে আপনাদের কাছে কখনো লাইক চাওয়া হয় নাই, তো আপনারাও কিন্তু কৃপণতা শুরু করেছেন। সো এই কারণে আবার নতুন করে চাওয়া হচ্ছে। তো প্রিয় ভাইরা 300টা লাইকের মাইল ফলক চাচ্ছি, অবশ্যই আপনারা পূরণ করে দেবেন। দেখেন ভাইয়া, এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে কিন্তু আমাদের পরিশ্রম হয়, ব্যয় করতে হয়। তো তার বিনিময়ে আপনারা যখন একটা করে লাইক দেন ভিডিওতে, অনেকগুলো লাইক হয়ে যায়। যখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেগুলো পড়ার পর না আমাদের এই যে সার্থকতা, অর্থাৎ পরিশ্রম করার যে সার্থকতা, সেটা হয়ে যায়। এই জন্য বলবো প্রিয় ভাইদেরকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের প্রয়োজন হবে 18650 21টি ব্যাটারি। আমরা প্রতিটা ব্যাটারির সাথে কিন্তু কাভার লাগিয়ে নিয়েছি। হিটের সাহায্যে এই কাভারগুলোকে লাগিয়ে ফেলবো। আমাদের এই ব্যাটারিটাকে আমি এই কেসের মধ্যে মূলত সেট করব, এতে করে আমাদের আউটলুকটাও সুন্দর আসবে। আমাদের এই ভিডিওতে ব্যবহার করা যে 21 ব্যাটারির কেসটা আছে, এটা আপনারা গো গ্যাজেট শপে বর্তমানে পেয়ে যাবেন। তো এটার যে বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এছাড়াও তাদের এইখানে আরেকটা জিনিস নতুন অ্যাড করা হয়েছে, 6 ব্যাটারির যে কেস আছে সেটাও আপনারা চাইলে পারচেস করতে পারেন এবং এটার সাথে চাইলে বিএমএস টিএমএস সহ যদি আপনারা অ্যাড করতে চান সেভাবে অ্যাড করেও কিনতে পারবেন। এবং আপনারা চাইলে দারাজ তাদের শপ আছে সেখান থেকেও পারচেস করতে পারেন। তাদের দারাজ শপেও কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার কাছে যেটা সুবিধা মনে হয় আপনারা সেখান থেকে কিন্তু পারচেস করতে পারেন। চাইলে দারাজ শপ থেকেও পারচেস করতে পারেন, অথবা যদি আপনি অনেক বেশি জিনিসপত্র কিনেন তাহলে আপনাদেরকে রিকমেন্ডেশন করবো ওয়েবসাইট থেকে পারচেস করবেন। অনেকগুলো জিনিসের দাম কম যদি হয় তাহলে আপনার কিন্তু কুরিয়ার চার্জটা ইকুইভ্যালেন্ট হয়ে গেল। আর যদি দারাজ শপ থেকে কিনেন সেক্ষেত্রেও দেখা গেছে প্রাইসটা আপনার প্রোডাক্টে একটু বেশি দিয়ে কিনতে হয়, কারণ দারাজের একটা এক্সট্রা চার্জ থাকে। গো গ্যাজেট শপে কিন্তু আমাদের যে কাজের রিলেটেড, অর্থাৎ আপনারা যারা আমার ভিডিও দেখেন সেই রিলেটেড অসংখ্য ইলেকট্রনিক্স আইটেম রয়েছে। তো আপনারা চাইলে তাদের এই শপটা একবার ভিজিট করে দেখতেই পারেন। আপনার যদি কোনো আইটেম প্রয়োজন হয় কেনার জন্য সেগুলো কিন্তু কিনতে পারেন। যেমন আমরা এই ভিডিওতে যে বিএমএসটা ব্যবহার করবো সেটাও তাদের সংগ্রহে আছে, চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। এছাড়া অনেকে আছে 18650 ব্যাটারি কিনতে চান, তো তারা কিন্তু প্রত্যেকটা ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করে তারপর বিক্রি করে। সো আপনারা যারা টেস্টেড 18650 ব্যাটারি কিনতে চান তাদের কাছ থেকে কিনতে পারেন। আমি নিজেও কিন্তু তাদের কাছ থেকেই পারচেস করে থাকি, এই কারণে রিকমেন্ডেশন করা। দেখতেই পাচ্ছেন অসংখ্য আইটেমস আছে, এরপরও আরো 6টা পেজ আছে। তো আপনারা চাইলে একটু ভিজিট করে দেখতেই পারেন যে এখানে কি কি আইটেম রয়েছে, আপনার প্রয়োজনীয় কোনো কিছু আছে কিনা। এখন আমাদের কাজ হচ্ছে এই battery হোল্ডারের মধ্যে ব্যাটারিগুলোকে সেট করা। তবে এই ব্যাটারির দিকে খেয়াল রাখতে হবে, যেই দিকে হোল রয়েছে অর্থাৎ ছিদ্র করা রয়েছে সেই প্রান্তটা থাকবে নিচের দিকে এইভাবে, আরেকটা প্রান্ত থাকবে উপরের দিকে। কেননা এই কেসটার মধ্যে একটু চেঞ্জ আনা হয়েছে, সেটা হচ্ছে এইটার সাথে খুব সুন্দরভাবে উপরের অংশটা এটা অ্যাটাচড হয়ে যাবে। সো এতে করে battery যে ভিতরে নড়াচড়া করে একটু স্পেস থাকলে সেটা আর করবে না। I think এটা একটা গুড এডিশন। তো আমরা এর মধ্যে ব্যাটারিগুলোকে এখন সেট আপ করবো। এটা খুব মনোযোগ সহকারে দেখবেন যে ব্যাটারিগুলোকে কিভাবে প্লেস করতে হয় বা সেট আপ করতে হয়। 18650 ব্যাটারির এই প্রান্তটা হচ্ছে পজিটিভ আর উল্টো করে ঘোরালে এটা নেগেটিভ। দেখেন প্রত্যেকটা battery সলিড প্রান্তটা হবে নেগেটিভ আর একটু অন্যরকম শেপে থাকবে উঁচু করে, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত। সো আমরা প্রথমে পজিটিভ প্রান্তটাকে উপরের দিকে রেখে সেট আপ করবো, এরপরেরটায় আমরা নেগেটিভ প্রান্তটাকে উপরের দিকে রাখবো, এরপর আমরা পজিটিভ প্রান্তটাকে উপরের দিকে রাখবো, এরপর এই সিকোয়েন্স ধরে আমরা একে একে ব্যাটারিগুলোকে সাজিয়ে ফেলবো। এখানে প্রত্যেকটা battery পজিটিভ, মাঝের প্রত্যেকটা battery নেগেটিভ এবং উপরের দিকে প্রত্যেকটা battery পজিটিভ প্রান্তগুলো রয়েছে। সো এইভাবে আপনারা সাজিয়ে ফেলবেন। এরপর উপরের দিকে যে কাভারটা আছে সেটাকে লাগিয়ে ফেলবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট সেটা হচ্ছে যে এইখানে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি, অনেকেই বলেন ভাইয়া আমি তো আপনার মতো battery pack তৈরি করেছি, কিন্তু আমার battery pack 10 মিনিট 5 মিনিট ব্যাকআপ দেয়, প্রপার আউটপুট দেয় না। তাই আপনি হয়তো রিয়েলভাবে ক্যাপাসিটি চেক না করেই battery প্যাকটা তৈরি করেছেন, বা এইখানে ধরেন এইখানে 21টা battery আছে, এর মধ্যে যদি একটা বা দুইটা battery খারাপ থাকে তাহলে কিন্তু পুরো প্যাকটাই অকেজো হয়ে যাবে, প্রপার আউটপুট দিবে না, আউটপুট শর্ট সার্কিট হতে পারে। হ্যাঁ, তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু থাকতে পারে। সো এখানে নষ্ট কোনো battery ব্যবহার করা যাবে না, তার জন্য চেষ্টা করবেন লিটোকালা টেস্টার বা এখন বর্তমানে অনেক উন্নত মানের টেস্টার রয়েছে 18650 battery চেক করার জন্য, সেগুলো দিয়ে ক্যাপাসিটি চেক করে রিয়েল ক্যাপাসিটিটা বের করে নেবেন। এবং ব্যাটারির প্রত্যেকটার ভোল্টেজ অবশ্যই কাছাকাছি থাকতে হবে, ধরেন 4.1 4.2 এরকম ভোল্টেজ হলে কোনো সমস্যা নেই। তো আপনি দেখা গেল যে 5টা battery ব্যবহার করলেন 3.9 ভোল্ট উঠেছে, আর 5টা ব্যবহার করলেন 4.2। সো এটা করা যাবে না, প্রায় কাছাকাছি মানে ভোল্টেজ ব্যবহার করতে হবে। আর প্রত্যেকটা ব্যাটারির যে ক্যাপাসিটি সেটাও কাছাকাছি মানে ব্যবহার করতে হবে। ধরেন আপনি যদি এইখানে 2200 এমএস এর প্রত্যেকটা battery হয়, আপনি রিয়েল ক্যাপাসিটি হয়তো 2200, 2100, 1900 পর্যন্ত ঠিক আছে, কিন্তু দেখা গেল আপনি একটা battery ব্যবহার করেছেন 1000 এমএস আর একটা battery ব্যবহার করেছেন 2200 এমএস। তো এই দুইটাই কিন্তু আনব্যালেন্সড হবে, একটা battery নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন কাছাকাছি মানে যদি 1000 এমএস এর battery থাকে 21টা, তাহলে 1000 এমএস এর ব্যবহার করবেন, 2000 থাকলে 2000ই। আপনার হয়তো 100 বা 200 এমএস এর মতো ডিফারেন্স হলেও আপনার প্রপার আউটপুটটা পাবেন। কেননা অনেক ক্ষেত্রে ক্যাপাসিটি চেক করা হলে ধরেন একই battery ক্যাপাসিটি আপনি চেক করছেন, সেটা 2200 দেখাচ্ছে, পরের বার 2300 দেখাচ্ছে, পরের বার আবার 1900 দেখাতে পারে। ডিফারেন্স কিন্তু হতে পারে একই battery আপনি বারবার চেক করার পর। তো যাই হোক, এখন আমরা স্পট ওয়েল্ডিং করব। এটা খুব মনোযোগ সহকারে দেখবেন। এই যে নিচের দিকে প্রত্যেকটা পজিটিভ প্রান্তকে আছে, এভাবে স্পট ওয়েল্ডিং করে ফেলবো। এরপর আমরা একইভাবে নেগেটিভ যে প্রান্তগুলো আছে সেগুলোকে স্পট ওয়েল্ডিং করে নিব।
এরপর আমরা পজিটিভ প্রান্তগুলোকে স্পট ওয়েল্ডিং করব। এরপর আমরা battery প্যাকটিকে উল্টো করে ফেলবো। একইভাবে আমরা স্পট ওয়েল্ডিং করে ফেলবো এই পাশটাকেও। এই জায়গাটায় খেয়াল রাখবেন, আমরা নিচের দিকে পজিটিভ এবং মাঝে আছে আমাদের নেগেটিভ। তো আমরা এই পজিটিভ এবং নেগেটিভগুলোকে প্রত্যেকটাকে আমরা শর্ট করে ফেলবো। এভাবে আড়াআড়িভাবে স্পট ওয়েল্ডিং করতে হবে প্রত্যেকটা প্রান্তকে। একটু ভালো করে দেখেন তাহলে হচ্ছে আমরা এইখানে কিন্তু এই নিচের যে দুইটা সারি আছে এই দুইটা সারিকে শর্ট করেছি। উপরের দিকে দেখলে আমাদের এই দুইটা সারি নিচের দিকে শর্ট করা হয়েছে। এখন আমরা যে কাজটা করব, আমরা এই দিকে আবার নিচের দিকের দুইটাকে করব। সো এই জায়গাটা কিন্তু ভুল করা যাবে না, তাহলে কিন্তু আপনার এখানে স্পার্ক হতে পারে। যেহেতু এখানে সিরিজ এবং প্যারালাল দুইটার কম্বিনেশন করা হচ্ছে, ভুল হলেই কিন্তু সমস্যা। সেগুলো ঠিকঠাক আছে কিনা এটা চেক করব। অবশ্যই আমাদের কাছে একটা মাল্টিমিটার প্রয়োজন হবে। আমরা এটাকে 20 ভোল্টে সেট করে নিব। যে নেগেটিভ প্রুভ আছে এটা আমরা যে সিঙ্গেল নেগেটিভ প্রান্ত এটার সাথে কানেকশন করব। এরপর এই প্রান্তে আমাদের থাকার কথা ছিল 8.4, তো এখানে আমরা পেয়েছি 8.15। কোনো অসুবিধা নেই, এটাকে ফুল চার্জ করলে এটার ভোল্টেজ আবার রিকভার হয়ে যাবে। এরপরের যেটা, এটা হচ্ছে 12.6 থাকার কথা ছিল, এখানে আমরা 12.15 পাচ্ছি। অন অ্যাভারেজ কিন্তু এখানে ভোল্টেজটা আসে। সো এই কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেউ কেউ হয়তো 12.2 বা 3 ভোল্টের মতো পেতে পারেন। আর এরপরেরটা আমরা এখানে 4.2 ভোল্ট পাওয়ার কথা, আমরা অন অ্যাভারেজ ভোল্টেজ কিন্তু 4 পয়েন্ট সামথিং পাচ্ছি। অর্থাৎ আমরা এই battery প্যাকটাকে যখন আবার ফুল চার্জ করব তখন কিন্তু আমাদের battery টা একটা ব্যালেন্স চলে আসবে। আরেকটা বিষয়, আমি আসলে battery গুলো সবগুলোকে পুরোপুরি ফুল চার্জ করতে পারিনি একটু তাড়াহুড়া করার কারণে। অবশ্যই আপনারা প্রত্যেকটা battery ফুল চার্জ করে নেবেন। এতে করে যখন আপনি এই টেস্টটা করবেন 8.4 ভোল্টের জায়গায় 8.2 বা 3 ভোল্ট পাবেন, 12 ভোল্ট 6 এর জায়গায় 12.3 বা 4 ভোল্টের মতো পেতে পারেন, 0.1 ভোল্টের মতো বা 4.2 ভোল্টের মতো কিন্তু আপনারা পেতে পারেন। 15 এম্পিয়ার বা 16 এম্পিয়ারের মতো আমরা একটা battery pack এখানে তৈরি করছি। তো এই 15 এম্পিয়ারের জন্য আমরা কত এম্পিয়ারের বিএমএস ব্যবহার করব? এক্ষেত্রে আপনি 25 এম্পিয়ারের বিএমএস ব্যবহার করতে পারেন, 3S BMS গুলো চাইলে 40 এম্পিয়ার ব্যবহার করতে পারেন, চাইলে 60 এম্পিয়ারের ব্যবহার করতে পারেন, চাইলে 100 এম্পিয়ারের ব্যবহার করতে পারেন। যেমন আমার কাছে দুইটা বিএমএস এই মুহূর্তে আছে। এটা হচ্ছে 3S BMS, I think এটা 25 এম্পিয়ার বা 40 এম্পিয়ারের বিএমএস। এটা গায়ে কোনো কিছু লেখা নাই যে এটা কত এম্পিয়ারের। তো এটাও কিন্তু 3S BMS. আবার এই বিএমএসটাও 3S BMS. তবে আমি এই বিএমএসটা ইদানিং পাচ্ছি নতুন এবং এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। এখন আমি এটা ইউজ করি নাই, আমরা এই battery প্যাকের সাথে ব্যবহার করলেই বুঝতে পারবো যে আসলে এই বিএমএসটা কীরকম। তো এই ধরনের হোয়াইট কালারের বিএমএসটা হয়ে থাকে। এই বিএমএসটাই যদি খেয়াল করে দেখেন, এটা হচ্ছে বি মাইনাস, উপরেরটা হচ্ছে বি প্লাস, এটা কিন্তু B4, এটা B3, এরপর B2, B1। তো B1 এবং B2-র মধ্যে সম্ভবত এখানে ডায়োড ব্যবহার করা হয়েছে। তো আমরা মূলত ইউজ করতে পারবো B3, B4 এবং B plus, আর এটা হচ্ছে B minus. আর এখানে C minus এবং P minus রয়েছে। I think এগুলো থেকে লোড আউটপুট দিতে হবে। আমরা চার্জিং প্রান্তগুলোকে সংযোগ করব। এই পাশে যে B3, B2 এবং B plus আছে, এই তিনটা জায়গায় আমরা তিনটা লাল তারকে সোল্ডার করে ফেলবো। এই B মাইনাসের সাথে একটি কালো তারকে সোল্ডার করে নিব। খেয়াল করবেন ব্যাটারির যে সিঙ্গেল নেগেটিভ প্রান্তটা আছে এটার বরাবর হচ্ছে আমাদের এখানে B minus যে প্রান্তটা আছে এটাকে রাখবো। রাখার পর আমরা এই বরাবর এই বিএমএসটাকে সেট আপ করে নিব। এই নেগেটিভ প্রান্তটাকে আমরা আমাদের বিএমএস এর যে B minus আছে এটার সাথে সোল্ডারিং করে নিব। B3 যে প্রান্তটা আছে এটাকে হচ্ছে 4 ভোল্টের সাথে সোল্ডারিং করে নিব। এর পরের যে প্রান্তটা আছে আমরা এইটাকে হচ্ছে 8.4 যে প্রান্ত আছে সেই প্রান্তের সাথে এখানে সোল্ডার করে দিব। এখন লাস্টের যে লাল তারটা এটা হচ্ছে B plus, এই B প্লাসকে আমরা 12 ভোল্টের সাথে সোল্ডার করে দিব। একটা সারি পজিটিভ প্রান্তের যে সারিটা আছে এইখানে আমরা একটু মোটা সাইজের কিন্তু একটা তার এখানে আমরা সোল্ডার করে দিচ্ছি। এখন মূলত এই লাল এবং কালো এই দুইটা তার দিয়ে আমাদের আউটপুট হবে এবং এই দুইটা তারের মাধ্যমে কিন্তু আমাদের এই ব্যাটারিটাকে চার্জ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আউটপুট ঠিকঠাক আমরা 12 ভোল্ট পেয়েছি, তার মানে আমাদের বিএমএস কানেকশন ঠিকঠাক মতো হয়েছে। এর মধ্যে আমাদের এই ব্যাটারির প্যাকটাকে ভিতরের দিকে সেট আপ করব। এইখানটায় বেশ ভালো একটা স্পেস আছে, তো এই স্পেসের মধ্যে যদি আমরা একটা ভোল্ট মিটারকে সেট করি তাহলে আমাদের ব্যাটারির যে ভোল্টেজ আছে সেটা কিন্তু আমরা সবসময় মনিটরিং করতে পারছি। তো এইভাবে সেট করি তাহলে হচ্ছে আমরা একটা সাইডে জাস্ট সেট করে দিব। তো এই বরাবর আমরা এটাকে একটু কাটবো, কেটে আমরা এর ভিতরে আমাদের এই যে ভোল্ট মিটারটা আছে এটাকে সেট করে দিব। এতে করে যেটা হবে আমরা যে ব্যাটারির যে ভোল্টেজ আছে সেটা কিন্তু আমরা সবসময় মনিটরিং করতে পারবো। এইখানে মূলত দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ভোল্ট মিটারের জন্য আর একটা হচ্ছে পাওয়ার সকেট এখানটায় আমরা বসাবো। এতে করে অনেক ক্ষেত্রে হয় না যে ব্যাটারিকে চার্জ করার জন্য আমরা যদি অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আবার আমাদের কানেক্টর টানেক্টর একটা ঝামেলা থাকে। তো আপনি এখানে চাইলে সরাসরি মেল কানেক্টর দিয়েই কিন্তু চার্জ করতে পারবেন। সো এটা একটা প্লাস পয়েন্ট। এইভাবে সোল্ডার করেছি। সো দেখে নিন পজিটিভ প্রান্ত আর এখানে নেগেটিভ প্রান্ত দুইটাকে একত্রে করে দিয়েছি। তো এইভাবে আপনারা কানেকশনটা করে নেবেন। এরপর আমরা এটার ভিতরে মূলত সকেটটাকে সেট আপ করে ফেলবো। এরপর আমরা ভোল্ট মিটারটাকে সেট করব। এই ভোল্ট মিটারে না নিচের দিকে হচ্ছে আপনার ডিজিট থাকে, তো এই ডিজিটটা নিচের দিকে রাখবেন, অর্থাৎ আপনার এখানে যে দুটা হোল করা আছে এই হোলের দিকে রাখবেন।
এই যে দুই পাশে দুইটা হোল করা আছে, এই হোল দিয়ে আপনি চাইলে সরাসরি তার বের করতে পারেন, কিন্তু তার বের করাটা আমার পছন্দ না। এই কারণে এই ধরনের এসএস নাট বলা হয়, এই এসএস নাটগুলো আপনারা রঙের দোকানগুলোতে পেয়ে যাবেন বা হার্ডওয়্যারের দোকানে গিয়ে যদি বলেন এসএস নাট দেন, তাহলে হচ্ছে এসএস নাট বোল্ট একত্রেই পাওয়া যায়। তো এইগুলো এক একটা 1 টাকা বা 2 টাকা পিস নিতে পারে, এগুলো লাগবে। তো এইগুলোকে আবার আমি কেটে ছোট করে নিয়েছি যাতে করে আমাদের এই কেসের সাথে খুব সুন্দরভাবে সেট করতে পারি তার জন্য। আর এই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে এই ধরনের বোল্ট প্রয়োজন হবে, দুইটা করে চারটা, আপনি চাইলে 6টাও ব্যবহার করতে পারেন। তো আমরা দেখি যদি প্রয়োজন হয় আরও দুইটা বোল্ট এখানে আমরা ব্যবহার করব। তো কিছুটা উঁচু করে দেখেন এটাকে কানেকশন করা হয়েছে। তো এইভাবেই আমরা ভিতরের দিকে দিয়ে দিব। এখন সিস্টেমটা সুন্দর হয়েছে না? এখানে আমরা চাইলেই তারটার কানেকশন করতে পারবো, চাইলে ক্লিপে এখানে কানেকশন করা যাবে। তো আপনারা চাইলে একটু বড় রাখতে পারেন, চাইলে সরাসরি ক্লিপে এখানে কানেকশন করা যাবে। আর সামনের দিকে কিন্তু প্লাস মাইনাস দেয়া আছে। এটার সাথে একটা ডায়োডকে আমরা সোল্ডার করব। এটা হচ্ছে 1N4007 মানের 1 এম্পিয়ারের একটি ডায়োড। এই ডায়োডটির হচ্ছে দেখেন যেই প্রান্ত সাদা দাগ দেয়া আছে, এটা থাকবে আমাদের মিটারের পজিটিভের দিকে। এই যে মিটারের পজিটিভের দিকে এভাবে রেখে এটাকে হচ্ছে জাস্ট এভাবে পেঁচিয়ে ফেলবো। এরপর বাড়তি অংশটাকে কেটে ফেলবো আর এটাকে আমরা সোল্ডার করে দিব। ব্যবহার করার ফলে 0.3 ভোল্টের একটা ড্রপ হবে। কিন্তু আমাদের এখানে একটা ভেরিয়েবল রেজিস্টার আছে, খুব ছোট্ট সাইজের একটা ভেরিয়েবল রেজিস্টার আছে আমাদের এটার ভিতরে। এই ভেরিয়েবল রেজিস্টারটাকে ঘুরিয়ে আমরা ক্যালিব্রেশন করে নিব আমাদের মিটার দিয়ে, যে মিটারের ভোল্টেজ আর এইটার ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা। ওকে, পজিটিভ যে প্রান্ত আছে এই পজিটিভ প্রান্তটাকে আমরা কেটে একটু বড় করে নিব, এখানে তার এই ডায়োডের প্রান্তের সাথে পেঁচিয়ে ফেলবো। এরপর নেগেটিভ দুইটাকেও আমরা একত্রে করে ফেলবো। ওকে একটু বড় করে কাটবো, কারণ হচ্ছে আমরা যাতে নাটের সাথে পেঁচিয়ে দিতে পারি সেই ব্যবস্থা থাকতে হবে। এটাকে আমরা একটু বড় করে কেটে নিব। দিকটা অবশ্যই প্লাস মাইনাস দেখে নেবেন। এটাকে আমরা মূলত এইভাবে পেঁচিয়ে এর মধ্যে নাট লাগানোর চেষ্টা করব। আচ্ছা, অনেকে বলতে পারেন যে ভাইয়া এই জায়গায় তো সোল্ডারিং করে দিলেই হতো, কিন্তু এটা তো প্লাস্টিক, এটা মাথায় রাখতে হবে। এখানে বেশি তাপ দিলে কিন্তু আপনার প্লাস্টিকটা পুড়ে যাবে বা গলে যাবে। হ্যাঁ, এই রিস্কটা নেওয়া যাবে না। এই কারণে আমি এই জায়গায় মূলত এটাকে পেঁচিয়ে দিচ্ছি। হালকা করে একটু সোল্ডারিং করে দিব, না হয় আবার খুলে চলে আসবে। এই তারটাকে আমরা এই বরাবর সোল্ডার করে দিব। একইভাবে আমরা পজিটিভ তারটাকেও এর মধ্যে কানেকশন করে দিব। আমাদের এই তারটা আসলে কিছুটা ছোট হয়ে গেছে, এই কারণে আরেকটা তারকে আমরা এখানে জাস্ট জোড়া দিয়ে নিচ্ছি। ভোল্টেজ লেভেলটা সেটা একটু ক্যালিব্রেশন করে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছি 11.6 ভোল্ট আর মিটারে দেখাচ্ছে 12.14 ভোল্ট।
আচ্ছা, একটা এক্সপেরিমেন্ট পুরোপুরি ফেল হয়েছে। সেটা হচ্ছে আমরা এটার সাথে একটা ডায়োড ব্যবহার করেছিলাম। তো যে প্রবলেমটা হলো, আমি এটার যে ভেরিয়েবলটা ঘুরিয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করলাম, এটা খুলে চলে আসছে। তার মানে আমাদের অলরেডি একটা ডিভাইস মেজারমেন্ট করা যাবে, দেখাবে, কিন্তু অ্যাকুরেট ভ্যালু আর এটার কাছ থেকে আশা করা যাবে না, যেহেতু এটার ভেরিয়েবল রেজিস্টারটা। এই কারণে আমি রিপ্লেসমেন্টে আরও একটি মিটার এখানে আমি কানেকশন করে দিচ্ছি। সেই ক্ষেত্রে আমি আসলে ডায়োডটা ব্যবহার করছি না, এটা আসলে রিস্ক হয়ে যাচ্ছে। তো আপনাদেরকেও রেকমেন্ড করবো ডায়োড ব্যবহার করার দরকার নেই। ওকে, তো আমরা আবার এটাকে সেট আপ করে নিচ্ছি। এবার আমরা আমাদের কেসিংয়ের উপরের পার্টটা লাগাবো। এই ক্ষেত্রে আমাদেরকে এই হোলগুলো দেখে কিন্তু কানেকশন করতে হবে। সুন্দর মতো কানেকশন হয়ে গেছে। 12.14 ভোল্ট আছে আর এখানে 12 volt, so 0.1 volt I think এটা সমস্যা হবে না, আমরা অনুমান করে নিতে পারবো। আর এই যে পিছনের দিকে ভেরিয়েবল রেজিস্টারটা আছে, এটা যদি আপনি ধীরে সুস্থে ঘুরিয়ে ক্যালিব্রেশন করতে পারেন তাহলে করবেন, আদারওয়াইজ দরকার নাই। যাই হোক, আমি এক্সপেরিমেন্ট করলেই তো আপনারা শিখবেন, তো আমার পাশাপাশি আপনাদেরও শেখা হয়, আমার নিজেরও শেখা হয়। সো ফাইনালি কিন্তু আমাদের যে ব্যাটারিটা অর্থাৎ ডিজিটাল battery সেটা তৈরি হয়ে গেছে। তো এটাকে চার্জ দেওয়ার জন্য আমি এই ধরনের 3 থেকে 24 ভোল্টের একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি। এটা হচ্ছে 3 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার, যদি আপনারা পিছনের দিকে দেখেন। তবে এই ব্যাটারিটি প্যাকটি যেহেতু অলমোস্ট 15 এম্পিয়ারের মতো, তো 15 এম্পিয়ারকে আমরা 5 এম্পিয়ার দিয়েও চার্জ করতে পারবো। যদি আপনার কিছুটা ফাস্ট চার্জিং দরকার হয় তাহলে 5 এম্পিয়ারে চার্জ করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি 12.6ও রাখতে পারেন, 12.8ও রাখতে পারেন। 13.2 হচ্ছে আমার রিকমেন্ডেশন। তো 13.2 হচ্ছে আমার মতে সবচেয়ে ভালো এবং চার্জিংটাও খুব ভালোভাবে ফুল হয়। তো আমরা এখানে 13.2 ভোল্ট সেট করে এটাকে চার্জে দিব। ওকে, সো 13.2 ভোল্টে সেট আপ করেছি। এখন দেখেন কতটা সহজ, না হয় আপনাকে আবার কেবল ক্লিপ কত কিছু কানেকশন করতে হতো। এখন জাস্ট ডিরেক্ট এটাকে ইনপুট করে দিবেন, তাহলে দেখবেন আপনার battery ধীরে ধীরে চার্জ হতে শুরু করে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের battery চার্জ হচ্ছে। এবার আমরা একটু লোড টেস্ট করব। সো লোড টেস্টে এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, যেমন এখানে আমরা যে দুইটা কানেক্টর ব্যবহার করেছি, এই দুইটার মাধ্যমে আপনি চাইলে আউটপুট নিতে পারবেন, চাইলে এই ব্যাটারিকে চার্জ করতে পারবেন, চাইলে এইখানে যে আমরা সকেট ব্যবহার করেছি সকেটের মাধ্যমেও এটাকে চার্জ করতে পারবেন, চাইলে আউটপুট নিতে পারবেন। কানেকশন করে দিই। 775 মোটর যদি চলে তার মানে সমস্ত মোটরই চলবে, তবে এই মোটরটার আরপিএম একটু কম। তো আমরা আরেকটু পাওয়ারফুল আরেকটা 775 মোটর দিয়ে টেস্ট করি। এটা বেশ পাওয়ারফুল। তো বুঝতেই পারছেন আমাদের 775 মোটর যদি ফুল স্পিডে চলে তার মানে যে কোনো মোটর বা যে কোনো 12 ভোল্টের লোডই কিন্তু আপনারা এর সাহায্যে চালাতে পারবেন। বুঝতেই পারছেন আমাদের battery চার্জ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু আমরা বিএমএস ব্যবহার করেছি, যখন এই ব্যাটারিটা ফুল হয়ে যাবে অটোমেটিকলি কাট হয়ে যাবে। আপনি চাইলে সবসময় এই অ্যাডাপ্টার কানেকশন করে রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। সো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। সো আপনাদের কাছে অনেকদিন যাবত লাইক চাওয়া হয় না, আশা করছি এই ভিডিওতে আপনারা 300টি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ প্রিয় ভাইরা পূরণ করে দিবেন। এবং আপনাদের প্রিয় ভিডিওগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে রিসেন্টলি, তো তার জন্য অবশ্যই অবশ্যই প্রিয় ভাইরা আপনারা ৩০০টি লাইকের মাইল ফলক পূরণ করে দিবেন। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের যে কোনো কিছু কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করে থাকি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন। ইন ফিউচারে আরও চমৎকার চমৎকার এই ধরনের ভিডিও কিন্তু আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।